Rui chop বাঙালি রন্ধনশিল্পের এক উপাদেয় পদ। Kolkata র খুব কম জায়গায় এই রুই চপ পাওয়া যায়, যাদের মধ্যে বিখ্যাত হলো Kolkata র লেক Club. আজ সেখানকার রুই চপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য আমি ব্যবহার করেছি সালোনি কাচ্চি ঘানি খাঁটি মাস্টার্ড অয়েল, যার স্বাদ আর ঝাঁঝ কিন্তু এই রেসিপির জন্য একেবারেই আদর্শ। তো কিছুই না, প্রথমে এই রেসিপির জন্য আমরা একটা মশলা বানিয়ে নেব। সেটা শুকনো খোলায় গরম করে ঠান্ডা হতে দেবো, ততক্ষণে মাছগুলোকে সেদ্ধ করে নেবো। মাছগুলো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ মশলাটা বেটে নেবো। তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সেগুলো চপ করে নেবো। এরপর কড়াইতে তেল দেবো গরম হতে, ততক্ষণে মাছগুলোকে কাঁটা ছাড়িয়ে নেবো। এটা কিন্তু ধৈর্য ধরে করবেন। তারপর তার মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, সেগুলো লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো মাছটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর যেহেতু সব কিছু কুক, এর মধ্যে বয়েলড করা আলু হাফ গ্রেট করে দেবেন, আর যে মশলাটা বানিয়েছিলাম সেটা দেবেন। যখন প্রায় প্রায় কড়া থেকে লেগে আসবে, ছেড়ে আসবে, তখন কাঁচা লঙ্কা, ধনে পাতা, চিনি আর নুন দিয়ে আপনার যে ফিলিংটা আর লেবু দিয়ে রেডি করে নেবেন। তো আমাদের ফিলিংটা কিন্তু রেডি হয়ে গেল। এরপর আপনার যেরকম শেপ দেওয়ার ইচ্ছা শেপ দিয়ে ডাবল এগ ওয়াশ করে ব্রেড ক্রামস লাগিয়ে ডিপ ফ্রাই করবেন। আমি এখানে সালোনি কাচ্চি ঘানি খাঁটি মাস্টার্ড অয়েলে এখানে ডিপ ফ্রাই করেছি, কেননা বিগত 30 বছর ধরে সালোনি নিজের ঝাঁঝ আর স্বাদের জন্য কিন্তু বিখ্যাত, আর এই রেসিপির জন্য তাদের ঝাঁঝটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর আর কি, পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে এই রুই চপ পরিবেশন করুন, এক কথায় অপূর্ব। তো আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। Till then, tata.